ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএম এর যুব সংগঠনের নেতা কলতান দাসগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায় বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএম এর কর্মী সমর্থকদের উল্লাস এবং এই ঘটনায় অনেককে বেআইনি ভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মৈদুল আনিস খান পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ কার নির্দেশে কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে

গাড়ি আছে গাড়ি আছে দেখো আছে কথা ছিল কিন্তু এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা এবার ওদেরও খবর আছে ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে এটা দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স হয়েছে আর পুলিশ গ্রেফতার করছে তৃণমূল ঘোষণা করছে কে তিলোত্তমার বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই এবং তিলোত্তমার বিচার বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার বিশার কি ন্যায্য বিচার হতে হবে তার জন্য আন্দোলন গোটা বাংলায় এটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত আজকে সিডিও কমপ্লিট সেই বিষয়গুলো ওই ডাক্তারদের লড়াইকে গুরুত্ব জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমান নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না চলবে একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোন প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি